আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা।
তো চাচা, এই মোষ আসলে কয়দিন ধরে পরিচর্যা করেন বা এই মহিষগুলো আসলে কি করেন আপনি? কি মানে প্রান্তিক খামারি না কোনো রাখাল কাজে ব্যবহার করেন?
এটা ধরো গাড়ি টাড়ি বই।
এখন কি মানে খাওয়াতে নিয়েছেন?
এখন চড়াতে লাগছি।
এগুলো বয়স কেমন?
ধরো 20 বছর।
আপনি কদিন ধরে এই কাজগুলো করেন? মানে এই যে এই মানে
এটা চড়াই পুষি তো আমরা বাড়িতে পুষি, ধরো প্রায় 30 বছর হচ্ছে।
30 বছর ধরে এই কাজ করেন।
হ্যাঁ।
বা আপনার দাদারাও কি এগুলো করেছে না আপনি?
হ্যাঁ, বাপ দাদারা করেছে এক সময়।
তাহলে আপনার বাপ দাদার থেকে ঐতিহ্যবাহী ধরে রেখেছেন।
হুম।
বর্তমান তো আসলে মানে এগুলো ঐতিহ্যবাহী ধরেই মানে হারাই গেছে বলতে গেলে।
হুম হুম, এলা হারাই গেছে, আর নাই বলতে গেলে দেখে খুব কম এলা।
এগুলো হারা যাওয়ার কারণ কি? এগুলো কি মানে কি
ধরো পরিশ্রম বেশি হয়ে যায়, করে না অনেক মানুষ, পরিশ্রম বেশি হয়।
অনেক যত্ন নিলে লাগে।
হ্যাঁ, অনেক যত্ন করা লাগে, গোসল টোসল করান লাগে, পরিশ্রমের জন্য এলার মানুষ।
এগুলো একটা প্রাইস কেমন হতে পারে এখন বাজারে বিক্রি করলে এই মহিষগুলো?
এগুলো ধরো 2 লক্ষ টাকা এক পিস।
সে মহিষগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।